ফতেহাবাদ থেকে ফরিদপুর। ব্রিটিশ শাসন আমলে সৃষ্ট একটি অন্যতম প্রাচীন জেলার নাম ফরিদপুর। অনেক আউলিয়া, দরবেশ ও পুণ্যাত্মার আবাসভূমি ছিল এই অঞ্চল অত্যন্ত সুপ্রসিদ্ধ। এর রয়েছে শতাব্দী প্রাচীন ঐতিহ্য ও সংস্কৃতি। এ জেলার পূর্ব নাম ছিল ফতেহাবাদ। জালালউদ্দিন ফতেহ শাহ এই অঞ্চলের মানব বসতির উপযোগী করে তোলেন। এজন্যই তাকে অবর্ণনীয় কষ্টের সম্মুখীন হতে হয়। তার নামে এই অঞ্চলের নামকরণ করা হয় ফতেহাবাদ। গৌড়ের একটি প্রধান অঞ্চল ছিল ফতেহাবাদ। মধ্যযুগের কবি সৈয়দ আলাওল এই জেলায় জন্মগ্রহণ করে বলে জানা যায়। সৈয়দ আলাওল সপ্তদশ শতকের শ্রেষ্ঠ কবি হিসেবে বিবেচিত। তিনি আনুমানিক ষোলোশো সাত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। বাংলাদেশ জেলা গেজেটিয়ারের বর্ণনা থেকে জানা যায়, পবিত্র ভূমি আজমিরের প্রখ্যাত সাধক এবং দরবেশ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির শিষ্য শাহ ফরিদ রহমতুল্লাহ আলাইহির নাম অনুসারে এই জেলার নামকরণ করা হয় ফরিদপুর। শাহ ফরিদ রহমতুল্লাহ আলাইহির প্রকৃত নাম ছিল হযরত খাজা ফরিদউদ্দিন মাসুদ গঞ্জশেখর রহমতুল্লাহ আলাইহি। তিনি পাঁচশো বিরাশি সনে লাহোরে জন্মগ্রহণ করেন। কালেক্টর এলাকা সংলগ্ন যশোর রোডের পাশেই শতাব্দী পুরানো বটগাছের নিচে ফরিদ শাহের দরগা বা চিল্লা ছিল। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিসের আমলে গোয়ালন্দ ও গোপালগঞ্জের অংশ বিশেষ যশোর জেলার অধীনে ছিল। ফরিদপুরের অবশিষ্ট অংশ ঢাকা জালালপুর জেলার অংশ হিসেবে পরিগণিত হয়ে যার হেডকোয়ার্টার ছিল ঢাকা। ঢাকা, ফরিদপুর ও বাকেরগঞ্জের সমন্বয়ে ঢাকা জালালপুর জেলার সৃষ্টি। সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে বাকেরগঞ্জ জেলার সৃষ্টি হয়, যার হেডকোয়ার্টার স্থাপন করা হয় বাকেরগঞ্জ। আঠারোশো সাত খ্রিস্টাব্দে জালালপুর হতে ফরিদপুরকে বিভক্ত করা হয় এবং ফরিদপুর জেলা নামে অবহিত করা হয় এবং হেডকোয়ার্টার স্থাপন করা হয় ফরিদপুর শহরে। আঠারোশো বারো সনে চন্দনা নদীকে অন্য নাম মধুমতি ঢাকার জালালপুর ও যশোর জেলার সীমানা হিসাবে ঘোষণা করা হয়। আঠারোশো চুয়ান্ন সালে মাদারীপুরের মহকুমা সৃষ্টি হয় এবং প্রখ্যাত সাধক বদরুদ্দিন শাহ মাদার রহমতুল্লাহ এর নামে নামকরণ করা হয়। আঠারোশো একাত্তর সনে গোয়ালন্দ মহকুমা সৃষ্টি হয় এবং আঠারোশো তিয়াত্তর সনে মাদারীপুর মহকুমাকে বাকেরগঞ্জ জেলা হতে ফরিদপুর জেলা অন্তর্ভুক্ত করা হয়। ঢাকার জালালপুর জেলার অবশিষ্টাংশ ঢাকা জেলা নামে পরিচিত লাভ করে, যার হেডকোয়ার্টার পূর্ববর্তী ঢাকায় রয়ে যায়। উনিশশো নয় সনে সৃষ্টি হয় গোপালগঞ্জ মহকুমা। এই মহকুমাটি মাদারীপুর মহকুমা, গোপালগঞ্জ, কোটালীপাড়া ও ফরিদপুর সদর মহকুমার বিচ্ছিন্ন থানা মুকসুদপুর সমন্বয়ে গঠিত। শতাব্দীব্যাপী পদ্মা নদীর উত্তর তীরে ভাঙনের ফলে পয়ন্থী ভূমির সমন্বয়ে প্রাচীন এই জেলাটির আয়তন আস্তে আস্তে প্রসারিত হয়। মাগুরা মহকুমার অন্তর্গত মোহাম্মদপুর থানা, পাচুরিয়া, গুনবা ও ময়না ইউনিয়ন সহ আলফাডাঙ্গা থানা মধুমতি নদীর পূর্ব তীরে অবস্থিত হওয়ায় বর্ণিত আলফাডাঙ্গা থানা এবং উল্লেখিত ইউনিয়নসমূহ পরে যশোর জেলা হতে ফরিদপুর সদর মহকুমায় অন্তর্ভুক্ত করা হয়। গোয়ালন্দ, ফরিদপুর সদর, মাদারীপুর, গোপালগঞ্জ এই চারটি মহকুমা সমন্বয়ে ফরিদপুর জেলা পূর্ণাঙ্গতা পায়। প্রাথমিক পর্যায়ে এই জেলায় চব্বিশটি থানা ছিল। গোয়ালন্দে চারটি, ফরিদপুর সদরে ষাটটি, মাদারীপুরে নয়টি, এবং গোপালগঞ্জে চারটি থানার অবস্থান ছিল। জেলার পূর্ণাঙ্গ ইতিহাস আলোচনার সুবিধার্থে আমরা বৃহত্তর ফরিদপুর জেলা বিষয়ে বর্ণনা করব। মাদারীপুর মহকুমার অন্তর্গত পালং একটি থানা ছিল। পরবর্তীতে পালংকে হেডকোয়ার্টার করে ছয়টি থানার সমন্বয়ে এ অঞ্চলের সুফি সাধক হাজী শরীয়তুল্লাহর নাম অনুসারেই শরীয়তপুর মহকুমা সৃষ্টি হয়। পরবর্তীতে প্রশাসনিক আদেশে উনিশশো চুরাশি সনে মাদারীপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুর মহকুমাকে জেলায় রূপান্তর করা হয়। বর্তমানে ফরিদপুর জেলায় আটটি উপজেলা, মাদারীপুরে চারটি, শরীয়তপুরে ছয়টি, রাজবাড়ীতে চারটি ও গোপালগঞ্জে পাঁচটি উপজেলা রয়েছে। ফরিদপুর জেলা আঠারোশো পনেরোশো খ্রিস্টাব্দে একজন সহকারী কালেক্টরের অধীনে একটি কালেক্টরেটর মর্যাদা লাভ করে। আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে যুগ্ম ম্যাজিস্ট্রেসি ও ডেপুটি কালেক্টরের সমন্বয়ে অত্র জেলায় একটি স্বাধীন ফৌজদারি বিচার ব্যবস্থা ও রাজস্ব প্রশাসন প্রতিষ্ঠিত হয়। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে এই ব্যবস্থার বিলোপ ঘটে। একজন জেলা ম্যাজিস্ট্রেট ও কালেক্টরের অধীনে জেলার পূর্ণাঙ্গ জেলায় রূপ নেয়। আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে জজশিপ হতে ফরিদপুর জেলা আলাদা হয়ে যায় এবং জেলার জন্য জেলার অন্য নতুন জজশিপের সৃষ্টি করা হয়। এই জেলায় উত্তর পূর্ব জেলার সীমা নির্ধারণ করা হয়েছে পদ্মা নদীর মূল স্রোত ধারা। এই নদীর ফরিদপুর জেলাকে পাবনা, মানিকগঞ্জ, ঢাকা ও মুন্সিগঞ্জ জেলা হতে বিচ্ছিন্ন করেছে। দক্ষিণ পূর্বের সীমানা মেঘনা নদীর মূল স্রোতধারা, যা পদ্মা এবং ব্রহ্মপুত্র মিলিত মোহনা চাঁদপুরের কাছে এই জেলাকে বিভক্ত করেছে। দক্ষিণের সীমানা বরিশাল, বাগেরহাট ও পিরোজপুর জেলা। পশ্চিমের সীমানা মাগুরা ও নড়াইল জেলা। গড়াই, মধুমতি এবং এর শাখা নদী বারাসিয়া উল্লেখিত জেলাদ্বয়কে জেলা হতে বিভক্ত করেছে। সর্বপশ্চিমের সীমানা কুষ্টিয়া জেলা। নদীর মূল স্রোতকে জোর সীমানা হিসাবে ধরা হয়। প্রচণ্ড নদী ভাঙন এবং নদীর গতিপথ ঘন ঘন পরিবর্তন হয়, ফলে জেলার আয়তন এবং সীমানা প্রায়শই পরিবর্তিত হয়েছে। বর্তমানে ফরিদপুর জেলায় নয়টি উপজেলা, ছয়টি পৌরসভা, ছত্রিশটি ওয়ার্ড, একশোটি মহল্লা, একাশিটি ইউনিয়ন এবং এক হাজার আটশো নিরানব্বইটি গ্রাম রয়েছে। জাতীয় সংসদে জেলার চারটি আসন রয়েছে। ফরিদপুর জেলা পরিষদ স্থানীয় সরকারের সর্বোচ্চ স্তর। উপজেলাগুলো হচ্ছে ফরিদপুর সদর উপজেলা, বোয়ালমারী উপজেলা, আলফাডাঙ্গা উপজেলা, মধুখালী উপজেলা, নগরকান্দা উপজেলা, সালথা উপজেলা, ভাঙ্গা উপজেলা, সদরপুর উপজেলা ও চরভদ্রাসন উপজেলা। পৌরসভাগুলো হচ্ছে ফরিদপুর পৌরসভা, বোয়ালমারী পৌরসভা, আলফাডাঙ্গা পৌরসভা, মধুখালী পৌরসভা, নগরকান্দা পৌরসভা ও ভাঙ্গা পৌরসভা। ফরিদপুরের উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ হচ্ছেন শামসুল হক ফরিদপুরি, অম্বিকাচরণ মজুমদার, আব্দুল হক ফরিদি, আসাদুজ্জামান মিয়া, আনামা বজলুর রশিদ, ঈশানচন্দ্র সরকার, কানাইলাল শীল, খন্দকার নাজমুল হুদা, খান বাহাদুর আব্দুল গফুর নাসা শাখ, Parimal Goswami, Jahanara Ahmed, Nurul Momen, Sufi Ahmed, Manoranjan Bhattacharya, A K M Haque, A F Salauddin Ahmed, Haji Shariatullah, Birshreshtha Munshi Abdur Rab, Mohammad Ibrahim, Nawab Abdul Latif, মধ্যযুগের কবি আলোয়াল, পল্লী কবি জসিমউদ্দিন, বিখ্যাত লেখক বিজ্ঞানী দাবাড়ু, সাবেক জাতীয় অধ্যাপক কাজী মোতাহার হোসেন সহ আরও বিভিন্ন মনীষীগণ। লোকগীতি, লোকসঙ্গীত, পল্লীগীতি, বাউল গানের বিখ্যাত মার্মী লোককবি ও চারণ কবিদের লালন ক্ষেত্র এই ফরিদপুর। এ জেলার অনুকূল আবহাওয়া ও পরিবেশ এদের লালন করেছে।
আর যুগে যুগে উপাদান ও উপকরণ সরবরাহ করে মার্মি ও লোককবিদের সাধনা ক্ষেত্রে অনুপ্রেরণা জুগিয়েছে। পল্লীকবি জসীমউদ্দীন, তাইজুদ্দিন ফকির দেওয়ান, মোহন দরবেশ, কেতারদি শাহ ফকির, তনি শাহ, আজিম শাহ, হাজেরা বিবি, বয়াতি আসাদুজ্জামান, আব্দুর রহমান চিশতি, আব্দুল জলিল বয়াতি, ফকির আব্দুল মজিদ প্রমুখের নাম উল্লেখযোগ্য। বাংলা সংস্কৃতি অঙ্গনে ফরিদপুরের লোকগান উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। এর প্রমাণ পাওয়া যায় মোহাম্মদ মনসুরউদ্দিনের হারমোনি বাংলা একাডেমি প্রকাশিত লোকসাহিত্য ও ফোকালার সংকলনসমূহে, আশুতোষ ভট্টাচার্যের বাংলা লোকসাহিত্য, উপেন্দ্রনাথ ভট্টাচার্যের বাংলা বাউল ও বাউল গান, ডক্টর আশরাফ সিদ্দিকীর লোকসাহিত্য, জসীমউদ্দীনের জারিগান ও মুর্শিদি গান প্রভৃত লোকগবেষণামূলক গ্রন্থে।